Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope যাচ্ছিলাম পরে। I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। Just look at my frame, এত ভাল লাগছে না, একদম চোখের শান্তি। I think মানে এটা তো আমার জন্য অবভিয়াসলি। উপর দিয়ে পাখি উড়ে যাচ্ছে। This is the perfect time to start a new day, a new vlog. So I thought কি যাই ওপরে যাই, একেবারে গিয়ে ভ্লগটা স্টার্ট করি। আর এখানে আমি অনেকক্ষণ ধরে বসে আছি, আর বসে থাকতে খুব ভালোও লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, দেখো গাছ টাছগুলো হালকা হালকা নড়ছে। আর এখনও পর্যন্ত এই জায়গাটা তো ছায়া আছে, বাট I think 10 মিনিটের মধ্যে পুরো খাঁ খাঁ রোদ্দুরে পরিণত হবে জায়গাটা। এটাই হচ্ছে ব্যাপার। আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো একদম ঘুম হয়নি সারা রাত, এত গরম এত গরম। 5টা থেকে উঠে বসে আছি, মানে চেষ্টা করলাম যে এক আধ ঘন্টা যদি তারপরে আর ঘুমটা হয়, যে সকাল হয়ে গেছে, মানে ছাদটা একটু ঠান্ডা ঠান্ডাও হয়ে গেছে, বাট না, কোনো চান্সই ছিল না, সরি। তো একদম ঘুম হয়নি। বাবান তো 5টাতে উঠে গেছে, আর ও উঠে গেছে, তারপরে আমারও ঘুম ভেঙে গেছে, আমিও উঠে গেছি। ও উঠে স্নান ফান করে ফ্রেশ হতে, মানে ফ্রেশ হয়ে পড়াতে চলে গেছে, কারণ আজও ওর ভোটের ডিউটি চলছে, তো অফিস আছে, 8:30টার দিকে বললো বাড়ি চলে আসবে। মোটামুটি 7:45টার মতো বাজতে যায়, হ্যাঁ 7:45টার মতো বাজতে যায়। সো আমি যাই, গিয়ে ওর জন্য একটুখানি ব্রেকফাস্ট কিছু করে দিই। কি করছি সেটা নিচে যাই, নিচে গিয়ে তারপর দেখছি কি করা যায়। তার আগে একটুখানি ছাদে জল দিয়ে দেবো, দিয়ে তারপর যাব নিচে। রাতের এই ভাতটা ছিল, তাই এই একটা না সরি দুটো স্ক্রাম্বল করে নিলাম। পেঁয়াজ দিয়ে, ডিম দিয়ে, একটু ব্ল্যাক পেপার আর লবণ দিয়ে, আমার গলাটা চোখট হয়ে আসছে হঠাৎ করে, দিয়ে জাস্ট ভেজে নেব ভাত ভাজা। একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে ভাত আর ডিমটা দিয়ে দিয়েছি। এবার এতে অল্প একটু লবণ, ব্ল্যাক পেপার আর 2-4টে দানা চিনি দেব।
বরের breakfast ready।
Good morning and welcome to the Purple Paradise. তো আজকে 5:30, 5:15-র দিকে উঠেছি। উঠে কিছু কাজ বাজ ছিল, সেগুলো করলাম। তো অ্যাকচুয়ালি ওটা হচ্ছে আমার 6টা থেকে পড়ানো রয়েছে আজকে। তারপরে আবার যাব ট্রেনিং, হাই স্কুলে যাব। তো ওই জন্য সকাল সকাল উঠেছি আর এখন যাচ্ছি পড়াতে।
ভাতটা বসিয়ে এডিটটা করে নিলাম। এবার হচ্ছে যাব গিয়ে ইয়েটেগুলো কেটে নেবো সবজি। আর সে কালকে সন্ধেবেলা চুল বেঁধেছিলাম, এখনও খুলিনি। চুলটা খুলে একটুকুনি কম করতে হবে, পুরো কার্লি কার্লি হয়ে যাবে এখন। কাতলা, তাই মাছ ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, তারপরে হচ্ছে টমেটো, আদা, রসুন আর দুটো ছোট ছোট পেঁয়াজ দিয়ে পেস্ট বানিয়ে সেটা দিয়ে দিয়েছি। আর একটু চিনি দিয়েছি, হ্যাঁ তেলের ওপরে, ওটা বলতে মনে ছিল না। এবার এটা থেকে পুরো কাঁচা গন্ধ বেরিয়ে যাওয়া পর্যন্ত এটাকে কষাতে হবে। মশলাটার কাঁচা গন্ধ চলে গেলে অল্প লবণ আর এক চিমটি হলুদ আর একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে একটু লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এইটা দিচ্ছি কাজু বাদাম, পোস্ত আর মৌরি পেস্ট। জল দিয়ে ভালো করে মশলাটাকে ঢেকে একদম সিমে দিয়ে কমিয়ে মানে কষিয়ে নিলাম। আর সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি গ্রেভি যতটা হবে সেই পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি আর ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওই মিনিট 5 মতো একটু ফোটাবো, মানে জোর দিয়ে, তারপর সিমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। সকালে আমি টক দই খেয়েছিলাম, আর কিছু খাইনি, তার কারণ এটা খাবো। এটা semai রাত্রে মামনি করেছিল, আমি খাইনি, তো এখন খাবো এটা। ছাদে গেছিলাম, তা ওই কাপ্তান, সরি এই কাপ্তানটা আর গামছাটা অর্ধেক ভিজে গেছে। নিচে এসে একটু ঠান্ডা হওয়ার দরকার ছিল, তাই এই ফুটিটা খাচ্ছি। এটা খেয়ে তারপরে যাব ফ্রেশ হতে। তারপরে হচ্ছে একটা পার্সেল আনবক্সিংয়ের ভিডিও বানাবো, তো সেটাও করতে হবে। তো ভাবলাম একবার ফ্রেশ ট্রেশ হয়ে নিই, নিয়ে তারপরেই করব।
2টো বাজতে 5 মিনিট বাকি, আর আমি এতক্ষণ বসে বসে একটা শর্টস ইয়ে করলাম, শ্যুট করলাম, এডিট করলাম, আপলোড করলাম, পাবলিশ করলাম, ফাইনালি মিটে গেছে। এখন যাচ্ছি লাঞ্চ করতে, খুব খিদে পেয়েছে। ভয় পেও না, সত্যি সত্যি ভূত হয়ে যায়নি। আজকে বহু মাস পরে একটুখানি ভাবলাম একটু স্কিন কেয়ারটা করি। আজকে প্রোডাক্টগুলো নিয়েছি, আর আজকে যদি আমি স্কিন কেয়ারটা না করি তাহলে মানে একদম কলঙ্ক কলঙ্ক, সমস্ত প্রোডাক্ট এক্সপায়ার হয়ে যায়, সমস্ত ফেলে দিতে হয়। বাট এবার আমি সিরিয়াসলি ভেবেছি যে না, আর এভাবে নষ্ট করা যাবে না, এবার টাইম টু টাইম নিজের যত্নটা নিতে হবে। এনিওয়ে, স্ক্রাবিং করে আমি হচ্ছে ফেস মাস্কটা লাগিয়ে নিয়েছি। আর রাত্রে একদম ঘুম হয়নি, সো একটু চেষ্টা করব যাতে একটুখানি পাওয়ার ন্যাপ নিয়ে নিতে পারি। কারণ হচ্ছে একটুখানি কেন বলছি, তার কারণ আজকে পড়ানো আছে, আমি পড়াতেও যাব, তবে বাবান অফিস থেকে ফিরলে তারপর। আর আজকে অনেকগুলো কাজ মেটাতে হবে, সো আমি মানে পড়ানোটাও ইম্পর্টেন্ট, তার কারণ সামনে কয়েকটা দিন আমার অফ যাবে, ছুটি নিতে হবে। আজকে কিংবা নেক্সট স্যাটারডে সানডে পড়ালেও আমাকে আরও অফ ডে নিতে হবে আমাকে। সো মানে খুব বেশি চাইছি না, তো যেহেতু জানি তো মোটামুটি কভার আপ করার চেষ্টা করব, সেই জন্যেই অ্যাডভান্স পড়িয়ে দিচ্ছি। আর হচ্ছে বাবান অফিস থেকে আসুক, দুজনেই বেরোবো। দুজন দুদিকে কাজ মেটাতে না গেলে হবে না, কারণ অনেক কাজ আছে আর সময় তো খুব বেশি নয়, 3-4 ঘন্টার মধ্যে সমস্ত কাজ মেটাতে হবে। এটাই হচ্ছে ব্যাপার। এখন একটুকুনি ঘুমানোর চেষ্টা করি, কারণ সেটা খুব দরকার। চোখ মুখ তো সকাল থেকে ফুলেই ছিল, আর খুব বেশি ভালো নেই মন মেজাজ সব কিছুই। তো একটুখানি দেখি যদি একটু ঘুম আসে। রেডি হয়ে বেরিয়ে গেছি, আর 5:30 থেকে পড়াবো বলেছি, আজকে 5:20 হয়ে গেছে। আর আজকে কত দিন পর যে প্রপারলি আমি একটু স্কিন কেয়ার করলাম, কি বলবো, কপালটা বেরিয়ে গেছে, আবার ঢাকতে হবে। এনিওয়ে এখন বেরিয়ে গেছি, তাড়াতাড়ি যাই পড়িয়ে নিই।
পড়ার ওখানে দিয়ে আমি গাড়ি নিয়ে এখন যাচ্ছি দীপার বাড়ি। ওই একটা শাড়ি রয়েছে সেটা দেবো, দিয়ে কিছুক্ষণ পরে ওটা নেবো, নিয়ে তারপরে ওকে নিয়ে তারপর বাড়ি যাবো। তো চলো শাড়ি দিয়ে আসি। বলে নেই কাজ তো খই বাজ, তো আমার অবস্থা হয়েছে আজকে তাই। তো চলো শাড়িটা দিই, দেবো, দিয়ে তারপর কিছুক্ষণ পরে ওটা ওর কী কাজ আছে ওটা কাজটা মিটলে সেটা নেব, নিয়ে তারপরে ওকে নিয়ে বাড়ি যাবো। দীপার বাড়ির কাজ মিটেছে, তো শাড়িটা এখন দেবো হচ্ছে একটা দোকানে, দোকানে দিয়ে তারপর নেবো ওকে, নিয়ে তারপরে যাব হচ্ছে বাড়ি। তো চলো দোকানে দিয়ে দিয়ে তারপর দেখছি। তো এই হচ্ছে শাড়ি, আর এটাই দেবো হচ্ছে দোকানে। হচ্ছে শাড়ি, এই পিকো আর ফলস করতে হবে।
Puspita, Puspita. Sari দেওয়া কমপ্লিট, দোকানে দিয়ে এই জাস্ট আসলাম। এসে এবার যাব পুষ্পিতাকে নেব, নিয়ে যাব হচ্ছে বাড়ি। তো চলো যাই। চলে এসেছি, নেবো এখন, দেখি বার হোক, তারপর বেরোবো।
বাবু এসে আজকে দাঁড়িয়ে আছে। একা একা রাবড়ি টাবড়ি কি খেয়ে এসছো?
Rabri, ice cream,
আর
কোল্ড ড্রিঙ্কস।
না, এগুলো খেলে একটা রাবড়ি খেতে পারো, এর থেকে বড় কিছু খাবে না। খাওনি?
না, কিছুই খাইনি।
আমি তো ভাবলাম খাবে। চলো, মানে আর ইচ্ছা করছে না কিছু দেখি, দেবে না থাকবো এমন কি দরকার ওরম ভাবে নেওয়ার? গিফটটাকে সামনে ওরম ভাবে করে নিয়েছো। দূর বাড়ি চলো, আর ভাল লাগছে না, পাচ্ছি না এই গরমে। আর আমি শুধু ভাবছি যে আজকে তো কোনো ব্লগই করিনি, কি করব, কিছু করার নেই, পাচ্ছি না, সিরিয়াসলি পাচ্ছি না। এখন বাড়ি যাচ্ছি। ঢুকেছিলাম, বাপ রে বাপ, ঢুকেছিলাম একটু মোড়ে, কোল্ড ড্রিঙ্কস নেওয়ার ছিল, আর ওই মাদার ডেয়ারির মিষ্টি দইটা না খুব ভাল লাগে এখন আমার। হ্যাঁ, মানে আগের দিন খেয়েছি, বাবানি নিয়ে গেছিলো, তো আমার বেশ ভালো লেগেছে। অনেক দিন পর কোনো মিষ্টি দই আমার ভালো লাগলো, তো সেটাই দেখছিলাম। বাট কিরম আমার এটা যেন গলা গলা ফাটা ফাটা মতন এরম একটা ব্যাপার লাগলো। কিছুই নিলাম না, পুরো গরম, একটাই স্প্রাইট না সেভেন আপ বোধহয় আছে, তো আমি বললাম দোকান থেকেই একেবারে নিয়ে নিই। আর একদম পেছন থেকে আনবে, একদম পেছন।
না খাবে বলে তাই আনবো। তুমি কি পেছনে রেখেছিলে সামনে?
আমি সামনে রেখেছিলাম, পেছনে আরো অনেক আছে, পেছনে নিয়ে আসে। এখন যাচ্ছে আবার, আবার এসছি মোড়ে। আমি বললাম মাদার ডেয়ারিটা অন্য কোথাও পাবো না, তো তাই হলো। আমুলেরটা আছে, বাট মাদার ডেয়ারিটা নেই। আর আমুলেরটা আমার অতটা ভালো লাগে না, মাদার ডেয়ারিটাই ভালো লেগেছে, বাবা লাগছে। তো আমি বলি যে, আর এখান থেকে বেরোনোর সময় না একটা দাদা আমাকে বলেছে, ম্যাম কিছু নিলেন না? আর আমি কোন মুখ নিয়ে আবার সেখানে যাবো দইটা নিতে? আমি বলেছি আমি যাবো না, তুমি গেলে যাও, নইলে আমি খাবো না, দই দরকার নেই। তাও এখন গেছে ঠেলে ঠুলে পাঠিয়েছি। মানে সিরিয়াসলি জিজ্ঞেস করেছে, তারপরে বলো আবার মানে বেরিয়ে এসছে। আমি বললাম যে না, আমার কেমন একটা লাগলো এইসব বলে আমি বেরিয়ে এসেছি। আবার সেখানে ঢোকা যায়, আবার গেছে নিয়ে এসছে ওখানে। ওই দেখো বিল করছে।
যে দাদাটা আমাকে বলেছিল সেই দাদাটাই বিল করছে। তুমি ওটা আর নাড়িও না।
শক্ত আছে, ধরো।
এই যে দই কাণ্ড
আর কিছু
পাওয়া গেছে ফাইনালি।
বাজে 11:30, আর একজনের অবস্থা এই। এরপর মনে হচ্ছে ফেলে দিতে হবে।
সত্যি ফেলে দাও, আমি আর পারছি না। এই ঘরটা যে কি গরম, তাই এই ঘরের মধ্যে কেউ না,
হ্যাঁ, সমস্ত একতলা ঘরই গরম, শুধু তোমার একার ঘর গরম নয়।
তাও সামনের ঘরটা ঠান্ডা আছে।
সারাদিন দরজা জানলা বন্ধ করে রাখলে তো ঘর গরম হবেই।
কি করবো, আমার বকে আমার ভালো লাগছে না, আমার বিশাল।
আমি তো একবারও বকাইনি তোমায়।
তুমি নিজের দিকে কথা বলো, আমার আর অবস্থা দেখো না, আমার এখন কান্না পাচ্ছে যে শুতে হবে ভেবে।
শুতে হবে না, ছাদে গিয়ে বসে থাকো।
কি মশা, আমার
ওই বাচ্চাদের যে মশারিগুলো আছে না, ওই মশারি একটা কেনো, কিনোর মধ্যে এরকম গুটি মেরে বসতো, যেভাবে বসে রয়েছো ওইভাবে বসে থাকবো, আর আমি ওপর দিয়ে দিয়ে দেবো, ব্যাস মিটে গেল। কে বলেছে তোমায় শুতে?
কালকে রাত্রে একবার ঘুমাইনি।
তারপরে আরশোলা আশেপাশে আছে, আসবে।
এই দেখো বলবো না।
তারপরে যেটা দেখালাম,
এ বাবা কেন বর্ষা, মানে বর্ষা হয়নি তাই হয়নি। তোমাদের বাড়ি এমনি বিশাল কেন।
বসার সময় হয় না, বসার সময় হয় না।
তুমি চুপ করো, চুপ করো। তোমাদের বাড়ি এমনি
আর তোমার বাড়ি তো কেন আর জোঁক দুটো একসাথে ঘরে,
এই ওটাকে চোখ বলে না, ওটাকে জরুল বলে।
জোঁক
মোটেই জোক না, কেন না, কেন থাকে না,
দুটো একসাথে ঘরে, তার সঙ্গে সাপও।
সাপ আছে জরুল থাকে। আমার না আর ভালো লাগে না।
বাড়ি যাও, ভালো না লাগে বাড়ি যাও।
বাড়ি যাবো তো, বাড়িও তো একটা এসি নেই,
হ্যাঁ হ্যাঁ,
তো কি করবো?
বাড়ি এসে নেই, তোমার নিম গাছ আছে তো।
মারাত্মক, কিন্তু হাওয়াটা তো চলার দরকার তার জন্যে।
হ্যাঁ, ফ্যান নিয়ে গাছের মাথায় উঠে যাবে
বোমা কি ভাইজি হবে?
তোমার। না না, তুমি বাবারে বলবে যে খানিকটা তার জোগাড় করো, আমি ফ্যানটা গাছের মাথায় বাঁধবো, তারপরে পাতাগুলো হাওয়ায় দোলবে আর হাওয়াটা তোমার কাছে আসবে।
আচ্ছা, তোমার বেরেনে শতকোটি প্রণাম। আর কিছু কইবেন না, এখন এসি কিনে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এখন বলছি, মানে একটু আগে আমি বলছি পাশে মামিকে ফোন করি, বলি তোমাদের ওপরে আমার অন্তত থাকতে দাও আজকের রাতটা, নইলে আমি শেষ একদম। মামিরা তো নিচে থাকে, নিচে ওপরে দুটোতেই এসি আছে। আমি বলছি আজকের রাতটা আমার একটু থাকতে দাও, বলো না মামির একটু বলো না,
বলো তুমি যাও,
আমার আর জীবনটা বেরিয়ে যাচ্ছে।
তুমি যাও উপরে গিয়ে থাকো, আমার তো ফ্যানই আছে, আমার একটা ফ্যান হলে হয়ে যাবে।
তা আমি ওরকম একা একা গিয়ে থাকতে পারি।
আচ্ছা হ্যাঁ, অবশ্য আমার আর একদিন দুদিন অসুবিধা হলে আমি আরেকখানা ফ্যান কিনে নিয়ে আসবো, নিয়ে এসে তোমারটা এটা নিচে দিয়ে দেবো, আর আমি এটা উপরে নিয়ে শোবো।
হ্যাঁ, ওর মনে হয়
কেন ওরা মনে হয় কি
একটা বললাম একটা হাই স্পিড ফ্যানটা একটু ঘুরছে দেখো, ওর যেন দেহ আর মানে শক্তি নেই।
নতুন নতুন ফ্যান, হ্যাঁ ভোল্টেজ নেই তা কি কোথা থেকে ঘুরবে, ভোল্টেজ নেই কোথা থেকে ঘুরবে?
একটা হাই স্পিডের ফ্যান কিনেও তো ওখানে ওইটা সরিয়ে ওখানে আর এটা এখানে লাগালেও তো একটা হয়,
আচ্ছা হাই স্পিড ফ্যান মাত্র ওইটুকুনি জায়গাতেই হবে, বড় আর যায় সাইড আর হবে না।
সে ওইখানেই হোক, আর এখানে এইটা আর ওইটা নিয়ে নিচে আমি শুতাম।
আচ্ছা একটা দুটো তিনটে ফ্যান চলবে একটা ঘরে।
তাহলে একটা এসি নাও,
আচ্ছা
কি যাবে
এসি বানান করো তো দেখি,
A C
পুরো কথাই বলো দেখি।
A full stop C.
হুম, AC উচ্চারণ করো আগে। আমাদের ছোটবেলায় সরস্বতী পুজো চাঁদা দিতে হলে আগে জিজ্ঞাসা করতো সরস্বতী বানান বল।
তোমার এইসব বোগাস কথাবার্তা বাদ দাও।
বোগাস না, এটাই ঠিক। কপাল চাপড়ে লাভ নেই, জল তোমার দিকেই যাচ্ছে।
আমার মনে হচ্ছে এই জলটাই এখন একটু স্নান করি,
যাও, ওইটুকুনিতে হলেই তো ভালোই, যাও স্নান করে এসো।
খাবো কি তাহলে?
তোমার জল এমনি গরম নেই, যাও দেখে এসো।
কি বলে জল দিয়েছো,
না না ঠান্ডা জল, যাও।
বরফ দিয়েছো?
হ্যাঁ যা ছিল ওর মধ্যে সব ঢেলে দিয়ে যাও।
এই গরিব মানুষটা এরকম করে মজা করিও না।
আমি তো বড় গরিব, আমি মরা গরিব, আমি তুমি তো তাও বড় লোক।
হ্যাঁ, কোটি কোটি টাকা দিয়ে রেখেছো তুমি আমায়,
আমি কেন দিতে যাবো?
তাহলে কে দিয়েছে?
তোমার কত লটারি আছে, তুমি তো সারা দুনিয়ার লোকের কাছে টাকা পাও, ধার দিয়েছো, এরে ধার ওরে ধার তারে ধার।
সেগুলো।
তোমার বাড়িতে এলাকায় তো তোমার মহিলা লোকজনের তো তুমি ধার টাকা ধার দাও।
এই শোনো একটা ভালো কথা, ওই লোন নিয়ে এসি কেনা যায় না?
হ্যাঁ যাবে, অবশ্যই যাবে।
শোধ করবো তো লোনটা?
আমি কেন শোধ করবো? তুমি লোন নেবা কিংবা তুমি থাকবো আমি, কিন্তু শোধ তো তুমি করবে না।
অবশ্যই যায়, 35,000 টাকা ওখান থেকে লোন নেবো, আর তারপরে আর 10,000 টাকা এক্সট্রা খরচ দিতে পারবো উপরে, মানে 45,000 টাকা দিতে হবে।
কত দাম?
2.5% সুদ দিতে হবে।
না, দাম কত?
35,000 টাকা এখন 35,000 টাকা।
এখন কিনলে পারো বেশি। গরমে তো শীতকালে 40,000 টাকা।
শীতকালে ওই 35 34 মানে 30 টাকাগুলো 40,000 কমই পাবে, 42 43 এরকম আসে।
বন্ধ করো।
আর বলো না? তাহলে আমার দুটো কেটে
আমার একটা এসি দে।
যাও, কালকে যাও।
এ মা, এসি দেবো।
ওই সেরকম অবস্থা, হয় এসি দে না হয় গরম কমা, হয় এসি দে না হয় টাকা দে।
হয় এসি দে নাই বৃষ্টি দে,
বৃষ্টি তো এখন দেবেই না,
মুষলধারে।
এখন এক সপ্তাহ এরকম সহ্য করতে হবে।
এ মা, শখে মরতাম তো আমি। একটু বলেও না, চাই বউটা মরে যাক।
ওতে জীবনে শখ লাগবে না, ওই জন্য কিছু বলিও না।
এর থেকেই আগুন জ্বলে উঠেছিল ওই আলমারিতে, সে আগুনটা তো আমারই লেগেছিল,
আগুন তোমার লেগেছিল? একবারও তোমার আগুন লাগেনি।
মানে লাগতে যাচ্ছিল,
ওতে হচ্ছে শুধু ফ্ল্যাশ হয়েছিল, আগুন একবারও জ্বলেনি।
ফ্লাশ হয়নি, তারাবাজির মতো। সিরিয়াসলি গড প্রমিস বলছি।
হ্যাঁ, ওটা কি ফ্ল্যাশ বলে, আগুন ধরা বলে না। আচ্ছা আরেকবার দেখো, দমকল ডাকতে হবে। আজকে ছিল দমকল অফিসে।
বলে চিৎকার করে উঠেছি।
ও আ বলে চিৎকার করা যায়, আবার জানতাম না। তাহলে এটা ওই কার্বন ডাইঅক্সাইডের সিলিন্ডার নাকি ঘরে?
ওই
পিস পিস করে দিয়ে দেবো।
একটা এসি সিলিন্ডার আনা না,
এসি সিলিন্ডার আনবো। ও, ফ্রিজের মধ্যে গিয়ে বসে থাকো, যাও।
ফ্রিজটাও যদি এখানে একটুখানি রাত্রি একটুখানি নিয়ে এসো না।
আমি খুলে নিয়ে, হ্যাঁ আমি খুলে নিয়ে শুয়ে থাকতাম বলো।
হ্যাঁ প্লিজ।
হ্যাঁ ঠিক, কি বুদ্ধি মাথায় সত্যি।
এই একটা সত্যি কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ
যখন ফ্রিজটা ঘরে ছিল তখন মাঝে মাঝে দুপুরবেলায় গরম পড়লে তো গরমের সময় দরজা খুলে রাখতাম।
হুম কোন ফ্রিজে? ওই ফ্রিজ ঘরে কবে থেকে ছিল, কোথায় ছিল? এখানে ছিল তাই?
আমার বিয়ের পরে এখানেই তো ছিল।
আচ্ছা, দরজা খুলে রাখছে, বাহ বাহ বাহ, সুন্দর।
বিশাল গরম লাগতো, তখন দরজাটা খুলে রাখতাম, একটু হাওয়া খেতাম।
হ্যাঁ আচ্ছা, তাহলে তো এসি ফ্রিজ তো ঠান্ডা হয়নি,
সত্যি কথা, খানিকখানি অন্তর অন্তর।
খানিক খানিক আস্তে আস্তে বেরোচ্ছে সব ফ্রিজে।
আমি লোন নিয়েই ফ্রিজটা কিনি, সরি
হ্যাঁ ফ্রিজ কিনে লোন নিয়ে একটা।
না এসিটা কিনবো।
আচ্ছা,
ওইটার থেকে লোন নিলে 10,000 টাকা এক্সট্রা দিতে হয়।
2.5% সুদ দিতে হবে। ও, আর যদি বেশি ডিটেলসের প্রয়োজন হয়, তোমার শাশুড়ি আছে, উনি হচ্ছে প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট না ক্যাশিয়ার?
আচ্ছা শোনো, তাহলে আমি তোমায় একটা কথা বলি, তুমি আমায় ওই টাকাটা দাও, আমি তোমার এক্সট্রা 5,000 টাকা দেবো।
আচ্ছা, কোন টাকাটা তোমায় দেবে?
মানে ওই এসির ওই 40,000।
কেন, আমি কি আইপিএলে টাকা লাগাচ্ছি নাকি?
না, তাও একটা মানবতার খাতিরে, লোকের না দিয়ে ওই 10,000 টাকা তো লোকের দিতে হবে ঘরে, সেটা লোকের না দিয়ে আমি ঘরে রাখতে চাই।
আচ্ছা আচ্ছা, তুমি তো এককালীন দেবা না, তুমি তো মাসে মাসে দেবা।
তাই কি হয়েছে, তোমার বউ, তুমি একটু একটু দয়া করে একটু কম সম করে নাও।
হ্যাঁ, আচ্ছা, না একদম কম সম করবো না আমি।
আচ্ছা, যদি আমি মাসে 3,000 টাকা করে শোধ করি, তাহলে আমার কত বছর শোধ করতে সময় লাগবে?
তুমি যত বেশি টাকা দেবে তত তোমার সুদ কম হবে।
আরে না, তোমাকে ধরো তুমি 40,000 টাকা দিলে, আরে না শোনো না, তাও একটু শোনো।
আমি আমি তো দেবোই না।
কটা বাজে? 12:16। হ্যাঁ, এক্স্যাক্টলি 12:16। ফাইনালি স্নান টান করে ঘরে আসলাম। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe The Purple Paradise. আবার দেখা হবে কালকে with a brand new vlog and summer special hot vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.